নমস্কার, আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব লাউ পাতা দিয়ে পাবদা মাছ ভাপার রেসিপি। তাহলে চলো দেখে নেওয়া যাক যে এটা কিভাবে বানাবো। এটা বানাবার জন্য প্রথমে শিলের মধ্যে পোস্ত আর কালো সর্ষে বেটে নিচ্ছি। এরপর কড়াইয়ে খুব সামান্য তেল দিয়ে দিচ্ছি। এবারে ওই তেলের ওপরে দুটো লাউ পাতা সাজিয়ে দিচ্ছি। এবারে লাউ পাতার ওপর পাবদা মাছগুলো সাজিয়ে দেব। এরপরে এর মধ্যে দিয়ে দেব ছোটো ছোটো করে কেটে রাখা আলু, টমেটো, একটা গোটা পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ আর সামান্য সর্ষের তেল। এরপর তখন যে কালো সর্ষে আর পোস্তটা বেটে রেখেছিলাম শিলে, সেটাকে এর মধ্যে দিয়ে দেব। আর এর মধ্যে দিয়ে দেব সামান্য ধনেপাতা কুচি। এবারে সব কিছু ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। সব কিছু ভালোভাবে মাখানো হয়ে গেলে এবারে ওপরে আর একটা লাউ পাতা দিয়ে এটাকে ঢেকে দেব। দেওয়ার পর গ্যাসটাকে একদম লো করে এটাকে ঢাকা দিয়ে দেব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে দেখব, দেখো লাউ পাতা থেকে কতটা জল বেরিয়েছে, এই জলেই সবটা সেদ্ধ হয়ে যাবে। এবার এটাকে আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে হতে দেব। এরপর ঢাকনা খুলে নিয়ে এটাকে এবার উল্টে দিতে হবে। উল্টানো হয়ে গেলে এরপরে এটাকে আবারও কিছুক্ষণ ঢাকা দিয়ে হতে দেব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে দেখব সবটা ভালোভাবে সেদ্ধ হয়ে এলে এটাকে নামিয়ে নেব। গরম গরম ভাতের সাথে এই লাউ পাতা দিয়ে পাবদা মাছ ভাপা খেতে অসাধারণ লাগে। তোমরা বাড়িতে এইভাবে এই রেসিপিটা একবার ট্রাই করে দেখো, আশা করি তোমাদেরও ভীষণ ভালো লাগবে। আমার আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে কমেন্টে অবশ্যই জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর শেয়ার করে দিও। তোমরা যদি এইরকমই আরও নতুন নতুন রেসিপি দেখতে চাও তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এই পর্যন্তই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।